চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি। চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তারিখের খাজা বাবা সরদার অলি, চার তারিখের খাজা বাবা সরদার অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি।
536 হিজরি রজবেরি চান্দে, 14 তারিখ সোমবার দিন ফজরেরই ওয়াক্তে।
517 হিজরি রজবের চাঁদে, 14 তারিখ সোমবার দিন ফজরের রাতে।
536 হিজরি রজবেরি চান্দে, 14 তারিখ সোমবার দিন ফজরেরই ওয়াক্তে, জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি,
জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি,
জন্ম নিল দুনিয়াতে খাজা গুণমণি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তারিখের খাজা বাবা সরদার অলি, চার তারিখের খাজা বাবা সরদার অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি।
7 বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে, 14 বছর রেখে খাজা বাবার পিতা গেল মরে।
7 বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে, 14 বছরের কালে পিতা গেল মরে।
7 বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে, 14 বছর রেখে বাবার পিতা গেল মরে। পিতা তাহার গিয়াসউদ্দিন আহমদ সঞ্জরি,
পিতা খাজার গিয়াসউদ্দিন আহমদ সঞ্জরি,
পিতা তাহার গিয়াসউদ্দিন আহমদ গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তরিকার খাজা বাবা সরদার ওলি, চার তরিকার খাজা বাবা সরদার ওলি, গরিব নওয়াজ খাজা হিন্দের ওলি, গরিব নওয়াজ খাজা হিন্দের ওলি।
নিজস্ব এক ফল বাগানে ঢালতো খাজায় পানি, বাগানের ফল বিক্রি করে দিন কাটাইতো তিনি।
নিজে এক ফল বাগানে তার খাজা পানি, বাগানের ফল বিক্রি করে দিন কাটাইতো তিনি।
ছদ্মবেশে মজ্জুম একজন আল্লাহর অলি যিনি, ইব্রাহিম কুন্দুজি নামে মারিফতের খনি। খাজা বাবার ফল বাগানে চলে আসলেন তিনি। খাজা বাবা গিয়া তারে কদম বুচি করে, আঙ্গুরও বেদনা ছিঁড়ে খাইতে দেই তিনারে। ফল দেখিয়া খুশি হইল কুন্দুজির পরাণী,
ফল খাইয়া খুশি হলো কুন্দুজির পরাণী,
ফল দেখিয়া খুশি হইল কুন্দুজির পরাণী। গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি।
চার তরিকার খাজা বাবা সরদার ওলি, চার তরিকার খাজা বাবা সরদার ওলি, গরিব নওয়াজ খাজা হিন্দের ওলি, গরিব নওয়াজ খাজা হিন্দের ওলি।
চার তরিকার খাজা বাবা সর্দারে অলি। যেহেতু জীবনী মুখেই গানের সুরে সুরে বলা হচ্ছে, আমি আর কথায় লম্বা করব না, কারণ সুরে সুরে বললেও আপনাদের যে অবস্থা, আর কথায় বললে তো আরো সর্বনাশ। আমাকে যেখানে প্রশ্ন করেছে আমি সেখান থেকে গান ধরেছি। উনি প্রশ্ন করলেন খাজা বাবাকে সবাই বাবা বলে, কথাটা আসছিল আমাদের যিনি উপস্থাপনা করছেন আজকে শিল্পীদেরকে খুব বড় করে উপস্থাপনা করছেন, উনি বলছিলেন বাবার বাবা খাজা বাবা। তা আমাদের সম্মানিত সভাপতি জহির ভাইয়ের কথা হইল, খাজা বাবা যে নামটা পাইলো, উপাধিটা পাইলো, বাবার বাবা দাদা হবে, বাবার বাবা বাবা হয় কিভাবে? এটা আবার মুর্শিদের দোয়ায় দয়ায় হইছে। আসলে ঘটনাটা কি, একদম ছোট করে ঘটনাটা বলছি। এই যে খাজা বাবা যখন 14 বছর বয়স, ওনার আব্বা পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর ওনাদের একটা ফলের বাগান ছিল। ওই ফলের বাগানে উনি নিয়মিত পানি ঢালতেন, বাগানের পরিচর্যা করতেন। ওই পরিচর্যা করা অবস্থায় হঠাৎ করে একদিন ওই ফল বাগানের মধ্যে আল্লাহর একজন মজ্জুম অলি, ওই মজ্জুম অলি যার নাম ইব্রাহিম কুন্দুজি, উনি আইসা আবির্ভাব ঘটল, নিয়ে চলে আসছেন। আসার পর খাজা বাবা তাকে কদমবুচি করে তাকে সম্মান জানাইলেন, গাছ থেকে কিছু ফল পেড়ে দিলেন, উনি ফল খাইলেন। কোনো কোনো জীবনীর মধ্যে পাওয়া যায় যে কিছু রুটি দিলেন, ওই রুটি খায়া ওই রুটি চিবাইয়া চাবাইয়া খাজা বাবার মুখে যখন দিলেন, খাজা বাবার ভিতরে একটা জালালি হাল্লত আসলেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে যেহেতু মনের ভিতরে প্রশ্ন যে ফল খাওয়ার পর জালালি ভাব আসলো, তাহলে সে কেন নিশাপুর যায়া খাজা উসমান হারুনির কাছে বায়াত নিলেন? উনি তো ইব্রাহিম কুন্দুজির কাছে বায়াত নিতে পারতেন, উনি কিন্তু ওখানে বায়াত নেন নাই। অলি হইল দুই প্রকার, অলিদের স্তর আছে, একজন মজ্জুম, একজন সালেকিন। একজন শুধু আশেক, বায়াত দেয় না, এবং কিছু আল্লাহর অলিরা বায়াত দেয়। এই ইব্রাহিম কুন্দুজির কোনো বায়াত দিতেন না, যার জন্য ওই জালালি ভাব হওয়ার সঙ্গে সঙ্গে ওই নিশাপুর গ্রামে খাজা উসমান হারুনির কাছে যায় বায়াত নেন আমাদের খাজা বাবা, গরিবের নামাজ গরিবের বন্ধু খাজা মঈনুদ্দিন চিশতি। বায়াত নেওয়ার পর অনেক দিন পার হয়ে যাওয়ার পর যখন উনি সাধনা করছেন, গুরুর বাড়িতে অনেক মুরিদান থাকেন, হঠাৎ করে এক মহিলা যায়া বললেন, লম্বা অনেক ঘটনাটা 5 মিনিটে শেষ করে দেওয়ার চেষ্টা করছি, কারণ আধা ঘন্টার কথা বাবা 5 মিনিটে বলা যায় না, তাড়াহুড়া করে বললে কথায় অনেক ভুল হয়। এখন খাজা বাবার বাড়িতে এক মহিলা যায় বললেন, বাবা এই যে আপনার জন্য দুধ কলা নিয়ে আসছি, আপনি এগুলো খান, খাওয়ার পর আমার জন্য একটু দোয়া করে দেন, আমার গর্ভে একটা সন্তান হোক, ছেলে সন্তান। সে যখন খাজা উসমান হারুনি যখন ধ্যান করে দেখলেন এই মহিলার গর্ভে কোনো সন্তান নাই, উনি বললেন যে তোমার গর্ভে কোনো সন্তান নাই, তোমার গর্ভে সন্তান হবে না। এই কথা আবার খাজা বাবা শুনছে। খাজা বাবা আল্লাহর দরবারে হাত তুলে বললেন, মাওলা, আমার গুরুর বাড়িতে একজন মহিলা আসছে, সে খালি হাতে ফিরে যাবে? আমার গুরুর মানিজ্জত রাখার জন্য আমার দপ্তরে যদি কোনো সন্তান থেকে থাকে, আমার ভাগ থেকে এই মহিলাকে একটা সন্তান দিয়ে দিই। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। কবুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই 1 বছর পরে এই মহিলা চাঁদের মতো এক সন্তান কোলে নিয়া বাড়িতে আসছে।
খাজা উসমান হারুনির বাড়িতে এরকম উরস, 700 মুরিদান একত্রিত হয়ে বসে আছে। এই সময় ওই মহিলা বলতেছে, হে খাজা উসমান হারুনি, আপনি তো মিথ্যাবাদী, আপনি তো জবান ঠিক নাই, আপনি তো বলেছিলেন আমার কোলে কোনো সন্তান হবে না, এই দেখেন আমার সন্তান। এখন এই কথা বলছে, পীর বলল আমার গর্ভে কোনো সন্তান নাই। এখন পীরের মাথাটা একটু নিচে হয়ে গেল না, আমি বলেছিলাম সন্তান নাই, কারণ আমি তো ধ্যান করে দেখেছি আমার মালিক তো বলেছিল তার দপ্তরে কোনো সন্তান নাই, তাহলে সন্তান আসলো কোত্থেকে? সে বাড়ি ভর্তি ভক্তবিন্দু রাইখা চলে গেছে। রাস্তার দিকে যখন চলে যায় তখন যায় জঙ্গলের মধ্যে এক কালী মন্দিরের মধ্যে ভক্তি দিছে। ভক্তি দেওয়ার সঙ্গে সঙ্গে ওই যে 700 মুরিদান পিছনে গেছিল, 699 জন মুরিদান নাই হয়ে গেছে। কয় আমাদের পীর তো কাফের হয়ে গেছে, এতদিন আমাদের কি ফতুয়া দিল আর এখন সে কি করে? একে একে যখন সবাই চলে গেছে, শুধু খাজা উসমান হারুনির পিছনে পড়ে আছে আমার গরিবের নওয়াজ, গরিবের বন্ধু খাজা মঈনুদ্দিন চিশতি। উনি পিছন দিকে ঘুরে দেখে আল্লাহ পাকের তরফ থেকে আওয়াজ আসলো, হে উসমান হারুনি, তুমি যা বলেছিলে সত্য বলেছ, কিন্তু তোমারই ভক্ত মঈনুদ্দিনের কারণে এই মহিলাকে সন্তান দেওয়া হয়েছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে খাজা উসমান হারুনি যখন মাথা উঠাইলেন, উঠাইয়া দেখেন পিছন দিকে কেউ নাই, শুধু খাজা বাবা পড়ে। তখন খাজা বাবাকে দোয়া করেছিল, বাবা আজকে থেকে তুমি সবার বাবা, যেহেতু তুমি তোমার দপ্তর থেকে, তোমার জায়গা থেকে, তোমার সন্তানের জায়গা থেকে তুমি এত বড় দান করলে, তোমাকে সবাই বাবা বলে ডাকবে। আপনি দাঁড়ায় আবার বলতে পারেন যে ঘরের বিবি কি বাবা বলবে কিনা, কারণ আপনি তো পেঁয়াজ দিবেন না ভাই না। বিষয়টা হইল অনেক সময় অনেক কারণেই স্বামীকে তো আর স্বামী বলা যায় না, আমরা কি আর স্বামী বলে ডাকি? কিছু লাগলে বলি একটু নিয়ে আইসেন তো, এটা দরকার, কই আছেন, একটু ইশারায় ডাকবে। স্বামীকে তো আর বাবা বলা যায় না, স্বামী তো স্বামী। চেষ্টা করলাম আপনার কথার জবাব দেওয়ার জন্য। এই যে গানের মধ্যে কি বলে শুনেন, অর্ধেক খাইয়া চিবাইয়া দিলেন খাজার মুখে, ফল খাইয়া খাজা বাবার জালালি ভাব চোখে।
অর্ধেক খাইয়া চিবাইয়া দিলে খাজার মুখে, খাল খাইয়া দালাল খাজা বাবার চোখে।
নিশাপুর এলাকার মাঝে হারুন নামের গ্রাম, ওই গ্রামে বসত করে উসমান হারুনি। উসমান হারুনির কাছে চলে গেলেন তিনি। আলাউদ্দিন কয় খাজা বাবা দিল কর রোশনি।
আলাউদ্দিন গো খাজা বাবা দিল কর রোশনি।
আলাউদ্দিন কয় খাজা বাবা দিল কর রোশনি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে অলি। চার তরিকার খাজা বাবা সরদার অলি, চার তরিকার খাজা বাবা সরদার অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দে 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 অলি।